আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সাইনখা ভাঙার মাঠ থেকে, চাটমোহর পাবনা সাইনখা ভাঙার মাঠ থেকে আপনাদের দেশ চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আবার পরন্ত বিকালে সন্ধ্যার একটু আগে চলে এসেছি সাইনখা ভাঙার বিলে। দেখুন
বিলে কিভাবে ছাগল লালন পালন করে স্বাবলম্বী হওয়া যায় সেটাই দেখুন।
ছাগল সবকে মাঠেই খাওয়ান না? হ্যাঁ, ছাগল তো অনেক সুন্দর সুন্দর ছাগল হয়েছে, সব ঈদের মধ্যে বিক্রি হবে না? কয়টা আছে আপনার? হ্যাঁ, সাতটা। বাহ, অনেক সুন্দর হয়েছে ছাগলগুলো। এইসব বাড়িতে কি খাওয়ান এগুলা? বাড়িতে কোনো ঘাস মাস খাওয়াতে হয় না? না? আচ্ছা আচ্ছা, যখন বর্ষা আসে তখন ওই সময়, আর তার আগে ওই সব সময় মাঠেই খাওয়ান। মোটামুটি লাভ ভালোই তো, তাই না? খাসি ছাগল পোষে যারা। আপনাদের এই যে বাচ্চা ইয়ে ইয়ে দুধ হয় নাকি এই ছাগলের? দুধ কি বিক্রি হয়? হ্যাঁ, যা বাচ্চাগুলোই খাওয়া শেষ করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি। সেই টেনটনা দেখতেছি, এ তো খালি নিয়ে যাওয়া নিয়ে আসা। বাহ, চমৎকার লাগতেছে ছাগলের পাল। তবে খাসির ব্যবসা আমার মনে হচ্ছে ভালো একটা বিজনেস। মানে এটা গ্রামের যারা বাড়িতে থাকে তারা ছাগল পুষে অনেক লাভবান হচ্ছে। একটা খাসি আমি তো কিনি, খাসি আমরা অনেক সময় খাওয়ার জন্য কুরবানির জন্য কিনি পনেরো বিশ হাজার টাকা একটা, এই যে এরকম খাসিগুলো। তো ঈদে বিক্রির মতো কয়টা হয়েছে? দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, এবার ঈদে বিক্রির মতো এরকম সাদা দুইটা মনে হয় না? হ্যাঁ আচ্ছা, তাহলে বর্ষার সিজনে শুধু একটু সমস্যা না, বাড়িতে খাওয়ানো লাগে, আর সারা বছর মোটামুটি মাঠেই খাওয়ান। গরু আছে না শুধু ছাগলই পালেন? গরু আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন পর পর বাচ্চা হয় ছাগলের? বাচ্চা কতদিন পর পর হয়?
ঠিক নাই, পাঁচ মাসও লাগে, ছয় মাস।
পাঁচ ছয় মাসের মধ্যে হয় না? সর্বোচ্চ বাচ্চা কয়টা হয়?
তিন দিয়ে চার।
তিন তিন তিনটা চারটে না? ও, চারটে হয় একটা বাচ্চা, একটা মানে মায়ের পেট থেকে।
হুম, আর এই বুড়ি মেরে চারটে হয়েছিল।
ও, চারটে পর্যন্ত বাচ্চা হয়, চারটে পর্যন্ত।
হুম
তাতে এটা কি এই ছাগল পালন কি আপনারা কি মনে করেন লাভজনক?
হুম, লাভ না হলে তো জিনিস দুটো বসে থাকবো না, দুটো পয়সা, দুটো পয়সার লাগে তো খাতে হয়।
হ্যাঁ, ভালো লাভ হয় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছাগল কয়টা চাচিমার? আটটা। বাহ, অনেক ছাগল তো আপনাদের। এসব এই মাঠে খাওয়ান সবগুলাই? হ্যাঁ, ধরিয়ে রয়েছি। আচ্ছা চাচিমা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছাগল হলো তেরোটা আছে এখানে।
কয়টা ছাগল আপনার? তেরোটা।
হ্যাঁ, আর বাইত আছে তিনটি।
ও, তেরোটা ষোলোটা মোট।
হ্যাঁ
আচ্ছা, এ কি এই শুধু মাঠেই খাওয়ান এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বর্ষার সময় খ্যার,
হ্যাঁ, মাঠের ঘাস খায়। আর বর্ষায় বাড়িতে কি খাওয়ান?
ওই খ্যার আর হইলো ভুসি।
খেরার ভুসি না?
হ্যাঁ, আর ভুট্টা।
তো মোটামুটি ছাগল ভালোই হয় তো না?
হ্যাঁ, একটা করে বরকি, ওই তিনটি করে বাচ্চা হয়।
তিনটা করে বাচ্চা হয়, তাই? তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ
দামও তো ভালো ছাগলের, মাশাল্লাহ।
হ্যাঁ
ভালোই একটা মোটামুটি ভালো একটা বিজনেস ব্যবসা আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে গরু গরু আছে নাকি না শুধু ছাগলই?
গরু আছে।
গরু আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো সুন্দর হয়েছে, ভালো। চাচা মিয়া বাইসে আছে তো না?
হ্যাঁ আছে বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো ব্যবসা, একটু দেখে শুনে করলে দুই পয়সা লাভ হয়। হ্যাঁ, ঠিক আছে চাচি।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।